সব সোরারা এক হয়ে যায় পয়সা, প্রত্যেকটা জানাজাতে দেখলাম সব সোরা এক। কি সুন্দর বক্তৃতা দিয়ে লোকটা কেমন ছিল, হা হা ভালো ভালো, কেমন ছিল ভালো। আল্লাহ কো সিটারি, আল্লাহ কো সালাল দেওয়া যায়, সব সোরারা একমত হয়ে কস ভালো। তাইলে আলাইসাল্লাহু বিআহকামিল হাকিমিন, তাহলে সুপ্রিম কোর্টে তাই জাস্টিস, তাহলে বিচারটা কখন দি করো? তো বছরের তো তোরাই বালা কইলে চোর দোনো ভাটি মিলে অত্তর হয়ে আবার আরো ডাকাতি করতেছে, এতরে মুখিটা বাঁধি মিল্লাতে রাসূলিল্লাহ, তোর মরা লাশিটা মিল্লাতে রাসূলে ঢুকাইতেছে। তুই সিটি আত খোল, বাইরের মতো কর, তুই সিটি আত খোল, আটটা কি ইচ্ছ চেয়ারও বইয়েছি তো, তখন আত তো তোর বাইরে আছে, জোর খোল, আরো হাত দিকে দিয়া, তুই সিটি। এখন বাটারার জমিনে জিনা করছে। এখন ইসলামী আইন যদি কায়েম না হয় তাহলে জিনার শাস্তিটা কে দিব? আল্লাহ আল্লাহ শাহানু কব জিব্রাইলের আ আর আগে রে বাটরা কাছারি বেড়াই এনে অফিসে যাই, তহসিল অফিস, জিনা তো করিয়ে এলিস, তুই হাতর টোকা মিকেলে কব তুই খাই দিস দে, হাতর মার। কাজটি করতে হবে কি? কে করতে হবে? আর আকিমুদ্দিন ওয়ালা তাতাফাররাকু, এই কথাটাই জামাতে ইসলামী বাংলাদেশ, ইসলামী বিভিন্ন অর্গানাইজেশন গুলো বলে, পাবলিক আপনারা খাইতেন সার না মালাম। দিন যদি কায়েম না হয়, তামাম পৃথিবীর মানুষ শত চেষ্টা করে। আফসারির মাথার যে রুমালান সুদে কলমটা দিয়ে লিখতেছি সুদ, কোথা কাট দিছি সুদ, ফ্যাটের ভিত্তি সুদ। ইসলামী স্টেট কায়েম না হওয়া পর্যন্ত সুদ থেকে বাঁচার কোনো সুযোগ আর কি থাকে? বা আরেকজন কক সুদই তো সাল্লাহ, উনি কি ব্র্যাক ব্যাংকের মালিক? উনি তো মালিক না, গ্রামীণ ব্যাংকের। পঁয়ত্রিশ লক্ষ মানুষকে উনি মালিক বানা দিছে, উনি থিসিস দিয়ে দিছে। আপনারা ওনারা আশি নব্বই হাজার টাকা বেতন দেন, উনি তত্ত্বাবধায়ক প্রধান। আমি ওনার গালের দিক চাইলে আমার মায়া লাগে। এই সময় উনি রেস্ট থাকার কথা, এই সময় তিনি আমাদেরকে পরিচালনা করেন। ওনার একটা লেকচার পঁচাত্তর হাজার ডলার দিয়ে নিয়ে যায় সারা পৃথিবীর মানুষ। জাকির নায়কের মতো সবচেয়ে দামি স্পিকার ডক্টর ইউনুস, আল্লাহর এক নিয়ামতি বান্দা। আপনারা ওনার এখন সুদ খায়, সুদ কে খায় না, কার হেডের ভিত্তি নেই, আরে কত দেয়ার নাই তারে। হ্যাঁ হ্যাঁ।